বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন শ্বেতমাকাল সম্পর্কে আলোচনা করব। এই শ্বেতমাকাল গাছ দিয়ে কিভাবে জাদু বানটোনা থেকে মুক্তি পাবেন, ব্যবসা বাণিজ্য উন্নতি করবেন, সে বিষয়ে আজকের আলোচনা। এই যে দেখছেন শ্বেতমাকাল গাছ, এই যে দেখছেন শ্বেতমাকাল গাছ, 13 বছর বয়স গাছের। এই যে শ্বেতমাকাল গাছ, এই গাছের 1 ইঞ্চি পরিমাণ শিকড় শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা যে কোনো গ্রহণকালে আপনি নিয়ত করে কোমরে ধারণ করলে জাদু বন্টনা থেকে মুক্তি পাবেন এবং ব্যবসা বাণিজ্য বারবার লস হয়, এই লস থেকে মুক্তি পাবেন। এই যে শ্বেতমাকাল গাছ, এই শ্বেতমাকাল গাছ। আমাদের বাগানে বহু প্রজাতির ওষুধি গাছ আছে। শ্বেতমাকাল, বানভস্য, জাতি ফুল, কুমারীলতা, দাউদকান্দি, বিশল্যকরণী, শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা, শ্বেতমাকাল, লাল মাকাল, জাতি ফুল, সর্পগন্ধা, নাগেশ্বর, রক্তচিতা, স্থলপদ্ম, গুয়ে বাবলা সহ বিভিন্ন প্রজাতির ওষুধি গাছ, লতা পাতা, শিকড় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো স্থানে পৌঁছে থাকি। আমাদের বাগানের নাম মেডিসিনাল গার্ডেন। আমি কবিরাজ জাহাঙ্গীর আলম। মোবাইল 01991166055। এছাড়া বিভিন্ন বশীকরণের গাছের মাধ্যমে বশীকরণের করে থাকি এবং শিকড় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।